আমার plastic chutney রেডি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো plastic chutney. তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নেব। পেঁপে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই যে পেঁপেটাকে এই যে এভাবে গ্রেট করে নিয়েছি। plastic chutney বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁপে, আর এদিকে আছে কিশমিশ, কাজু আর একটা পাতিলেবু। কড়াইতে প্রথমে জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপে। সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে পেঁপেটাকে ঢেকে দেবো। পেঁপেটা ঢেকে সেদ্ধ করে নেব। পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দেব চিনি। চিনিটা এর সাথে গলিয়ে দেব। এবার দেব কিশমিশ আর কাজু। এবার দিয়ে দেবো পাতিলেবুর রস। রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। plastic chutney নামানো হয়ে গেছে। তাহলে আমার এই প্লাস্টিক পেঁপের প্লাস্টিক চাটনিটা রেডি হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।